সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি HardTalk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্নগুলি আসছে সেটা হলো যে কিছু শব্দের অর্থ ইংরেজিতে কম বুঝি, মেটিকুলাস ডিজাইন, তারপরে হলো মাস্টার মাইন্ড, এই যে বিষয়গুলি ইদানিং মানে আমাদের প্রায়শই ব্যবহার করতে শুনি এবং প্রায়ই শোনা যায়, এই বিষয়গুলি আসলে মানে কি, মাঝে যা কি, এটা একটা বড় প্রশ্ন। আমরা মাস্টার মাইন্ড শব্দটা আমরা জানি যে মাস্টার মাইন্ড হচ্ছে মূল ক্রীড়ানক। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নিয়ে প্রথমবার যখন জাতিসংঘে গেলেন, তো উনি বক্তব্য দিচ্ছেন, মঞ্চে দাঁড়ায় আছেন, মন্তব্য উনি ওনার বক্তব্য দেওয়ার পরে যখন ওনাকে বিভিন্ন রকমের প্রশ্ন করা হইল যে এই আন্দোলনটা কিভাবে হইলো, এইভাবে মানে কি মানে কোন প্রেক্ষাপটে সরকারের পরিবর্তনটা ঘটলো, উনি হঠাৎ করে ওইখানে উপস্থিত মাহফুজ আলমকে ডাইকা মঞ্চে উঠায় ফেললেন, উঠায়া বললেন এই হচ্ছে মাস্টার মাইন্ড। তো জাতি একটু থমকায় গেল, আসলে এটা যে মাস্টার মাইন্ড মাহফুজ আলম, তার সাথে কি শিবিরের সংশ্লিষ্টতা আছে কিনা পরে জানা গেল না না, এখন সে কিভাবে মাস্টার মাইন্ড হইল এটা বোঝা এখনো পর্যন্ত বোঝা যায় নাই, এখনো পর্যন্ত বোঝা যায় নাই। ইদানিং যে কথাটা মানে হচ্ছে যে আসলে মাহফুজ আলম মাস্টার মাইন্ড না, এবং একটা বিষয় যেটা চলে আসছে সেটা হলো যে এই যে মানে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনটাকে একটা পর্যায়ে মানে একেবারে সরাসরি এক দফা দাবিতে নিয়ে যাওয়া, সেখানে কোন প্রক্রিয়াটা কাজ করছে, কোন প্রক্রিয়ার মাধ্যমে এই বিষয়গুলি সম্পন্ন হয়েছে, কার মাথার থেকে এটা আসছে, এটা বোঝা মুশকিল। একক কোনো মাথার থেকে আসছে নাকি এটা একটা ফরেন অ্যাসাইনমেন্ট, বিদেশি অ্যাসাইনমেন্ট কিনা, যেটা ইয়ে বলে থাকেন পতিত সরকারের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে থাকেন যে আমেরিকা, এরকম আমেরিকার দিকে ইঙ্গিত করে উনি কথা বলেন যে এটা তাদের কাছ থেকে আসছে কিনা। তবে তাদের কাছ থেকে যদি আসেও সেটা কিন্তু কখনোই প্রমাণ করা যাবে না যে তাদের কাছ থেকে আসছে, কারণ এই ধরনের কার্যকলাপগুলি যেইভাবে সম্পাদিত হয় সেখানে সংশ্লিষ্টতার সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না। কোনো গোয়েন্দা সংস্থা বা কোনো দেশ কখনোই তাদের অভিপ্রায়কে এমনভাবে প্রকাশ করে না যে তাদেরকে দায়ী করা যাবে যে তারাই ওই সরকার পতনের জন্য দায়ী। কিন্তু একটা জিনিস আছে, সেটা হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র সারা বিশ্বব্যাপী তাদের প্রভাব বলয় ঠিক রাখতে চান, এটা সত্য। এটা নিয়ে তারা তাদের তো বিভিন্ন দক্ষিণ এশিয়া বিষয়ক একজন ব্যক্তি থাকেন, আবার ল্যাটিন আমেরিকা বিষয়ক একজন ব্যক্তি থাকেন, ইউরোপ বিষয়ক একজন দায়িত্বরত থাকেন, এরকম বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন রকমের ব্যক্তি থাকেন এবং তারা নানাভাবে বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করেন, এটা তো আমরা জানি। কিন্তু তারা সরাসরি জড়িত এই কথা তো বলা যায় না। এখন এই যে জুলাই আন্দোলনে সরকারের পতন ঘটলো, এটার মাস্টার মাইন্ডটা কে, কোন মেটিকুলাস ডিজাইনকে বাস্তবায়ন করার মাধ্যমে সরকারের পতন ঘটানো হয়েছে, পরিবর্তন আনা হয়েছে, সেটা আসলে নিশ্চিত করে বলার, ব্যাখ্যা করার কোন রকম কোনো সুযোগ আসলে থাকে না। আমরা শুধু ধরে নিতে পারি যে একটা মেটিকুলাস ডিজাইন ছিল আর একজন মাস্টার মাইন্ড ছিল, একজন বা একাধিক মাস্টার মাইন্ড ছিল, তাদের পরিকল্পনা অনুযায়ী তারা প্রথমে একটা মেটিকুলাস ডিজাইন করেছেন এবং সেই মেটিকুলাস ডিজাইন বাস্তবায়নের মাধ্যমে সরকার পতন ঘটানো হয়েছে। এখন এই মেটিকুলাস ডিজাইনটা কি? মেটিকুলাস ডিজাইনটা হচ্ছে এমন একটা নকশা যে নিশ্চিত ফল পাওয়া যাবে, এরকম একটা বিষয়কে মিন করানো। তো এখন যে জিনিসটা হচ্ছে সেটাকে আমরা মেটিকুলাস ডিজাইন বলতে পারি কি না, এটা তো যেমন একটা জিনিস হচ্ছে কি যে জুলাই সনদ স্বাক্ষরের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটাতে কি কি ঘটলো এটা দেখা যাক। সেখানে বিএনপি, জামাত সহ প্রধান দলগুলি উপস্থিত ছিল, বেশ কিছু দল স্বাক্ষর করলো না, এর মধ্যে অনিবন্ধিত দল এনসিপিও আছে, তারা এখনো নিবন্ধিত হয় নাই। এখন তাদের এই যে স্বাক্ষর করলো না, পরের দিন আবার তারা বলল যে ঠিক আছে, আমরা তো এটা তো কিভাবে বাস্তবায়ন হবে এটা তো আমরা জানি না, আমাদের অভিপ্রায়কে প্রথমে মূল্যায়ন করা হয় নাই, পরে ইনক্লুড করা হয়েছে, এখন দেখা যাক জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া কি নির্ধারিত হয়, তাহলে সময় তো আছে, আমরা এক সময় স্বাক্ষর করব। আবার দেখা গেল এই যে এনসিপি, এই এনসিপি আবার কথা বলল জামাতের বিরুদ্ধে, এনসিপি আবার কথা বলল বিএনপির বিরুদ্ধে, জামাতকে তারা বেঈমান বলল এক ধরনের। সেটা হচ্ছে কি যে তারা কেন ওই স্বাক্ষরটা করলো, কারণ মনে হচ্ছিল এমন একটা ব্যাপার যে তাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা ছিল, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেটা, সেটা হলো যে পিআর পদ্ধতি নিয়ে জামাত যে মানে আন্দোলন করতেছে, তারা পিআর পদ্ধতি চাচ্ছে, এটাকেও এনসিপি একটু ভণ্ডামি বলে চিহ্নিত করলো যে তারা এটা অকারণেই করতেছে, এটার কোনো ভ্যালু নাই। অথচ আমরা কিন্তু জানতাম সেটা হলো জামাত যখন পিআর পদ্ধতির বাস্তবায়নের কথা দাবি তোলে, সেই সময় এনসিপি তাদের সমর্থক ছিল, কিন্তু এনসিপি বলেছিল উচ্চ কক্ষে পিআর হবে, নিম্ন কক্ষে দরকার নাই। আর জামাত যেটা বলছিল যে দুই কক্ষেই পিআর লাগবে এবং পিআরটা না বুঝার কিছু নাই, এরকম। এই একই প্রশ্নে বিএনপির মতামত আলাদা। আবার এনসিপির পক্ষ থেকে বিএনপি সালাউদ্দিন আহমেদকে আক্রমণ করা হলো। বিএনপি সালাউদ্দিন আহমেদকে কোন সেন্সে আক্রমণ করলো? নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলল যে এই যে উনি এই ওনার বক্তব্যে এনসিপি জুলাই যোদ্ধাদেরকে খাটো করে তুচ্ছ তাচ্ছিল্য করে মন্তব্য করেছেন, মানে ওনার মন্তব্যের ভিতর থেকে যে এনসিপি সাইন করে নেয় তাতে কি হয়েছে, এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। এই জিনিসটাকে আক্রমণ করলো নাহিদ ইসলাম, বললো যে এটা ঠিক করে নাই। এটা আবার উত্তর দিল হচ্ছে সালাউদ্দিন আহমেদ, বললো যে আসলে এটা একটা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, আমি কোনো ব্যাঠিক কথা বলি নাই, বিষয়টা এরকম। এরপরে দেখা যাচ্ছে কি গতকাল মানে 21শে অক্টোবর ইয়ে গেল ফখরুল ইসলাম আলমগীর বিএনপির কয়েকজন নেতাকে নিয়ে দেখা করলেন হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে। সেখানে বৈঠক শেষে বেরিয়ে উনি যেটা বললেন যে প্রশাসনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন বদলি তো আমি করব, এই টাইপের একটা ব্যাপার যে বদলি টদলি এগুলি যা কিছু আছে সেটা আমি করব। তাহলে সেক্ষেত্রে প্রশাসনিক যে বিষয়গুলো, এখানে বিএনপির টেনশনটা ছিল কি? বিএনপির টেনশনটা ছিল যে বিএনপির যে কথা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলতে চেয়েছেন যে প্রশাসনের বিভিন্ন জায়গায় জামাতের লোকজন এবং তারা মেকানিজম করতেছে বা করতে পারে, আওয়ামী লীগের লোকজন, জামাতের লোক ওটা স্পষ্টভাবে বলে নাই, ওটা ইঙ্গিতপূর্ণ কথাবার্তা। আর আওয়ামী লীগের লোকজন রয়ে গেছে, সুতরাং তাদের কাছ থেকে সেরকম সার্ভিস পাওয়া যাবে না বা তারা কোনো ষড়যন্ত্রের সাথে যুক্ত হয়ে যাইতে পারে, এই আশঙ্কাটা ব্যক্ত করা হয়েছে। সেটার প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা দিয়েছেন যে আমি দেখতেছি, উনি কতটুকু দেখবেন না দেখবেন এটা বলা যাচ্ছে না। এখন জামাতের পক্ষ থেকেও কিন্তু বলা হচ্ছে যে প্রশাসনে বিএনপির লোকজন এটা আছে, সুতরাং তারা পক্ষপাতমূলক আচরণ করতে পারে। এই যে পুরো ঘটনাটা দর্শক খেয়াল করবেন যে একটা মনে হচ্ছে কি যে একটা মেটিকুলাস ডিজাইনকে বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে পুরো দেশ, পুরো প্রক্রিয়াটা একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নির্দিষ্ট একটা লক্ষ্যকে অর্জন করতে চাওয়া হচ্ছে। এবং এখানে প্রত্যেকটা এলিমেন্ট, প্রত্যেকটা উপাদান মনে হচ্ছে কারো ডিজাইন করা বক্তব্য ডেলিভার করতেছে, তারা প্রদান করতেছে, ওইভাবে কথাটা বলতেছে। এবং যখন এই কথাগুলি বলতেছে তখন তারা কিন্তু বুঝতেছে না যে আমরা এই কথাটা কেন বলতেছি, এটা যুক্তিযুক্ত কিনা, আমাদের যে অবস্থান কিছুদিন আগেও ছিল সেই অবস্থানের সঙ্গে বিপরীতমুখী কিনা, এই জিনিসটাও কিন্তু আসলে বিবেচনার বিষয়। এখানে প্রত্যেকেরই একটা বিষয় খেয়াল করবেন দর্শক, সেখানে হচ্ছে জনগণকে কিন্তু তারা কোনো গুরুত্ব দিচ্ছে না। জনগণকে এই সমস্ত পক্ষগুলি, বিএনপি, জামাত, এনসিপি এবং অন্তর্বর্তী সরকার, তারা প্রত্যেকেই মনে করতেছেন যে তারাই দেশের মাথা এবং তারাই সবকিছু নির্ধারণ করবেন। জনগণ এখানে কোনো বিষয় না, জনগণের চাহিদাও এখানে কোনো বিষয় না, জনগণের প্রতিক্রিয়াও এখানে কোনো বিষয় না। তাদের একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে এবং সেই লক্ষ্যটা যে কি সেটা নিশ্চিত করে এখনো বলা যাচ্ছে না, এবং এটাও বলা যাচ্ছে না যে মাস্টার মাইন্ডটা কে বা কারা এই মাস্টার মাইন্ড। প্রত্যেক এই মাস্টার মাইন্ড বিষয়টা হচ্ছে এরকম যে একটা মেটিকুলাস ডিজাইনকে বাস্তবায়ন করতে চান। আমি দর্শক এখানে উদাহরণ হিসেবে একটু আপনাদের স্মরণ করিয়ে দেই, আপনারাও বিষয়টা জানেন। শেখ মুজিবুর রহমানকে যে হত্যা করা হয়েছে, হত্যা করার পরে কর্নেল রশিদ এবং ফারুক দুজনেই বিভিন্ন জায়গায় এটা রেফারেন্স আছে, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে রশিদ সাহেব বলেছেন বা অথবা ফারুক সাহেব বলেছেন যে শেখ মুজিবুর রহমানকে হত্যা করার কোনো পরিকল্পনা তাদের ছিল না। তাদের পরিকল্পনা ছিল যে ওইখান থেকে শেখ মুজিবুর রহমানকে বন্দি করে নিয়ে আসা এবং তার সাথে আলাপ আলোচনা করা বা তাকে কিছু বিষয়ে বাধ্য করা, এটা ছিল পরিকল্পনা। অথচ তাকে হত্যা করা হলো। বিষয়টা হচ্ছে এরকম, সেটা হচ্ছে যে টোটাল টিমটা যখন একভাবে কেউ একজন প্ল্যান করতেছে যে আমরা দেশের শাসক প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানকে আমাদের কাস্টডিতে নিয়ে এসে তাকে বাধ্য করব দেশটা এইভাবে পরিচালনা করার জন্য, বা এইভাবে তাদের চিন্তাটা, সেই পরিকল্পনার ভিতরে আলাদা একটা পক্ষ ঢুকে গেল। তারা জানে যে তাদের অ্যাসাইনমেন্ট হচ্ছে ওই পরিস্থিতিতে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা। যখন তাদের ভিতরেরই একটা গ্রুপ এই কাজটা করবে, তখন টোটাল গ্রুপটা ওই কাজটাকে অস্বীকার করতে পারবে না। কিন্তু তারা কিন্তু বারবারই বলতেছে একটা কথা, রশিদ, ফারুক, ডালিম, তাদের কারোরই উদ্দেশ্য ছিল না শেখ মুজিবুর রহমানকে হত্যা করা। তাহলে এই যে আমাদের একটা বয়ান থাকে যে একদল উচ্ছৃঙ্খল বা বিপদগামী সেনা সদস্য বা ক্ষুব্ধ সেনা সদস্য, যে যেভাবেই বলুক, শেখ মুজিবুর রহমানকে গিয়ে সেখানে হত্যা করে ফেলেছে, বিষয়টা কিন্তু এত সরল না। বিষয়টা হচ্ছে যেটা, যে এই ষড়যন্ত্রটা অনেক অন্য একটা জায়গা থেকে সম্পাদিত একটি ষড়যন্ত্র। সেখানে যখন ওই ক্ষুব্ধতাকে পুঁজি করা হইল, ক্ষুব্ধতাকে পুঁজি কইরা টোটাল গ্রুপটাকে কিছু না জানাইয়া সেখানে একটা উপদল গঠন করে সেই উপদলকে নির্দিষ্ট অ্যাসাইনমেন্ট দেওয়া হলো। মুজিব হত্যার সঙ্গে জড়িত রিসালদার মোসলেহ উদ্দিন 14ই আগস্ট মোটামুটি সন্ধ্যার পরের থেকেই মদ্যপানের উপরে ছিলেন, তাকে এটা প্রোভাইড করা হয়েছিল এবং সে অপ্রকৃতস্থ অবস্থায় ছিল। মানে ওই রিসালদার মুসলিউদ্দিন, তারপরে যেমন হাদি ওইখানে উপস্থিত ছিলেন, শেখ মুজিবুর রহমান যখন সিঁড়ির উপরে, হাদি কিন্তু বন্দুক ধরে বলছিল যে স্যার আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। এর মধ্যে সিঁড়ির অন্য প্রান্ত থেকে, আড়াল থেকে রিসালদার মুসলিউদ্দিন এসে হাদি সাহেবকে ঠেলে সরিয়ে দিয়ে স্যার এই সমস্ত কথায় কিছু হবে না বলে ব্রাশ ফায়ার করে দিল। এই যে কাণ্ডটা ঘটলো তার মানেটা কি? তার মানেটা হচ্ছে আমরা আমাদের জানার বাইরে এমন কিছু ঘটনা ঘটে, মেটিকুলাস একটা ডিজাইন থাকে, তার পিছনে একটা মাস্টার মাইন্ড থাকে, তাদের বিষয়টা কখনোই জানা যায় নাই। আমরা কিন্তু এটা মোটামুটি একটা গেস করি যে খন্দকার মুস্তাক, তাহেরউদ্দিন ঠাকুর, শাহ মোয়াজ্জেম, এই যে একটা গ্রুপ ছিল, এই গ্রুপটার সাথে রশিদ ফারুকদের একটা যোগাযোগ ছিল এবং সেখানে কিন্তু তাদের সাথে ওইভাবে যোগাযোগ করে ওই মাস্টার মাইন্ডটা সম্ভবত খন্দকার মোস্তাক অথবা খন্দকার মোস্তাকের পিছনে আরো কোনো বহিঃশক্তিও থাকতে পারে, কিন্তু সেগুলি নিশ্চিতভাবে প্রমাণযোগ্য নয়, এটা কখনোই জানা যাবে না। একই ঘটনা জিয়াউর রহমানের ক্ষেত্রেও প্রযোজ্য। দর্শক, আপনাদের যদি খেয়াল থাকে, 1981 সালের 29শে মে সার্কিট হাউসে মেজর জেনারেল মঞ্জুর যে দলটিকে পাঠিয়েছিলেন সেখানে কর্নেল মতি ছিলেন। তো দেখা গেল যে মঞ্জুর সাহেব তার কিন্তু ব্যাচমেট হচ্ছেন জিয়াউর রহমান। মঞ্জুর সাহেব কিন্তু বিভিন্ন কারণে জিয়াউর রহমানের উপরে অসন্তুষ্ট ছিলেন। অসন্তুষ্ট থাকার প্রেক্ষিতে যে ইয়েকে সেনা প্রধান করা হলো, তাকে চিটাগাঙে বন্দি করে দেওয়া হলো, এই সমস্ত বিষয় ছিল। তো সেখানে মঞ্জুর সাহেব একটা টিম রেডি করেছিলেন, যে টিমটা গিয়ে জিয়াউর রহমানকে বন্দি করে নিয়ে আসবো। It was the plan. কিন্তু কি হইল, সেখানে দেখা গেল মতি সেখানে ব্রাশ ফায়ার করলো এবং জিয়াউর রহমান ছিন্ন ভিন্ন হয়ে গেলেন। এইটা পরিকল্পনা মঞ্জুরের ছিল না। কি হইল সেখানে, মঞ্জুর যখন পালাতে চাইলেন তখন তারে চট্টগ্রামের ওই একটা থানায়, সাতকানিয়া না কোথায়, সেই থানায় তাকে ধরে নেওয়া হইলো। পুলিশের কাস্টডি থেকে সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে নিয়ে গেলেন। এরশাদের নির্দেশে সম্ভবত, কিন্তু সেটাও প্রমাণযোগ্য নয়। সেখানে উনি যেন কোনো কথা বলতে না পারেন, এই যে মেটিকুলাস ডিজাইন, উনি যে জিয়াউর রহমানকে হত্যা করতে চান নাই, এই বিষয়টাকে ছাপিয়ে দেওয়ার জন্য ওনাকেও হত্যা করা হইল। আমরা সত্যটা কখনো জানতে পারলাম। তো এখানে একটা জিনিস আছে, একটা বইয়ে সেটার উল্লেখ আছে, এটা একজনের, যে জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের আগের দিন জেনারেল এরশাদ কুর্মিটোলায় গলফ ক্লাবে গলফ খেলতে ঢুকে একটা হেলিকপ্টারে করে ভাটিয়ারিতে গিয়েছিলেন। সেখানে কর্নেল মতির সঙ্গে তার 1 ঘন্টা ব্যাপী বৈঠক হয়েছিল। উনি তারপরে সেখান থেকে ফিরে এসেছেন। এখন ঘটনা হচ্ছে যে এটা একজন সেনা সদস্যই, সেনার একজন অফিসারই এটা লিখেছেন। তো এই যে বিষয়টা, এখানে এর বাইরে আর কোনো কিছু বলার নাই। এর বাইরে এটা প্রমাণযোগ্য নয় যে এরশাদই এটার পিছনে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন। এটার মধ্যেও আসলে এরশাদ থাকতে পারেন, এরশাদের পিছনেও কোনো বহিঃশত্রু থাকতে পারেন, বাইরের দেশের ইন্ধন থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে। তো এগুলো হচ্ছে মেটিকুলাস ডিজাইন মাস্টার মাইন্ডের উদাহরণ। শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড, জিয়াউর রহমান হত্যাকাণ্ড, দুইটার সঙ্গে কিন্তু এই বিষয়টা জড়িত ছিল। এগুলো হচ্ছে হত্যাকাণ্ড। যে কোনো পরিবর্তন যখন এটা কোনো দিক একটা দিকে যায় আমাদের দেশের বাস্তবতায়, সেখানে এই মেটিকুলাস ডিজাইন একটা থাকে। কে যিনি করেন তাকে বলা হয় মাস্টার মাইন্ড, এবং এটার সাথে অনেকগুলি এলিমেন্টকে বিভিন্নভাবে যুক্ত করা হয়। দর্শক, আমি জানি না আপনাদের কাছে বিষয়টা জটিল হয়ে যাচ্ছে কিনা, বুঝাতে পেরেছি কিনা, এটাও একটা প্রশ্ন। আমরা এই মুহূর্তে একটা মেটিকুলাস ডিজাইনের বাস্তবায়নের মধ্যে আছি। কে মাস্টার মাইন্ড, কে এই মেটিকুলাস ডিজাইনটা করেছেন, সেগুলি নিয়ে স্পষ্ট এখন কোনো কিছু বলা যাবে না। এটা ধারণা করা যেতে পারে, ধারণা করে কোনো কথা না বলাই ভালো। আমাদের দেশটা নানা রকম মেটিকুলাস ডিজাইন এবং মাস্টার মাইন্ড যারা, তাদের খেলার মধ্যে আমরা পড়ে গেছি, আমরা মাত্র খেলার পুতুল। দর্শক, আজ এখানেই শেষ করি। আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।